মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এখান থেকে যেভাবে সরিষা ফুলের মধুটা কালেক্ট করা হলো, এইভাবে লিচু ফুল, কালোজিরা ফুল এবং সুন্দরবনের ফুলের মধু সংগ্রহ করা হয় আমাদের বিভিন্ন খামার থেকে, এবং পরবর্তীতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার যেই ব্যাপারটা আছে সেটা করে মিক্স আপ করে আপনার কাছে পৌঁছে দিই স্বাস্থ্যগড়ির মিশ্র ফুলের মধু হিসেবে। আসসালামু আলাইকুম, Shasthogori থেকে আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জে। মধু সম্পর্কিত আপনাদের যত প্রশ্ন, যেমন খাঁটি মধু জমে কি জমে না, মধুটা আসলেই খাঁটি কিনা, এটা কিভাবে বুঝবেন, আজকে সরাসরি সেই সকল উত্তর জেনে নেব মোবাইল ভাইদের কাছে। তাহলে চলুন। ভাই, আমাকে যদি একটু বলেন যে শীতকালে মধুটা জমে কেন, যে সরিষা ফুলের মধুটা এটা একটু বেশি জমে, তো এটা কেন হয়?
শীতকালে মধু জমে সরিষা ফুলের মধুতে সবসময় গ্লুকোজ থাকে, এই জন্য হচ্ছে শীতকালের মধুগুলা সরিষা ফুলের মধুগুলা জমে যায়।
আচ্ছা, তো অনেকে এই প্রশ্নটা করে যে মধু যদি জমেও যায়, এখন অনেকেই জানে যে সরিষা ফুলের মধুর মধ্যে গ্লুকোজ আছে, তো এই গ্লুকোজের কারণে এটা হচ্ছে জমে যায় শীতকালে, তো এই জমে যাওয়া মধুটা কিভাবে খেতে হয়?
মধু জমে গেলে আমাদের যে মধুর কৌটাটা থাকে, আপনি এই কৌটায় গরম পানির মধ্যে পনেরো থেকে বিশ মিনিট হচ্ছে ডুবাইয়া রাখবেন, তাইলে এটা হচ্ছে আপনার মধুটা আগের মতন গইলা যাইব, তখন হচ্ছে আপনি খাবেন। আর চুল ভুলেও হচ্ছে অথবা চুলায় জাল দিবেন না, আগুনে গরম করবেন না, আগুনে জাল দিবেন।
আচ্ছা, আপনি একটু বলেন যে এই বক্সগুলো থেকে কতটুকু মধু একদিনে সংগ্রহ করা যায়?
এখানে মোটামুটি আশিটা বক্স আছে, মোটামুটি ধরেন পাঁচ ছয় মণ মধু হবে আশিটা বক্সে।
আশিটা বক্সে পাঁচ থেকে ছয় মণ।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা এতক্ষণ শুনলাম যে আমাদের মোয়াল ভাইদের মুখ থেকে কিভাবে আপনি সরিষা ফুলের মধুটা খাঁটি কিনা এবং কেন শীতকালে মধুটা জমে যায় সেই বিষয়ে। তো আমরা এখন চলুন দেখে নেই এইখান থেকে মধুটা কিভাবে ওই ড্রামের মধ্যে ঘোরানোর মাধ্যমে বের করা হয়। মৌমাছিরা সংগ্রহ করেছে সেটা এই ওনারা যে মোমের মধ্যে রেখেছে, এইখানে এই মেশিনের মাধ্যমে হাতে ঘোরানো হয়, ঘুরিয়ে এখান থেকে হচ্ছে বের করা হয়। দেখুন একদম খাঁটি মধু এখান দিয়ে বের হচ্ছে, বের হয়ে যে পড়ছে। তো আমরা সরাসরি এখান থেকে একটু নিয়ে দেখি স্বাস্থ্যগড়ির যে মিশ্র ফুলের মধুর বক্সটা আছে সেটার মধ্যে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে মধুগুলো সংগ্রহ করা হয় বিভিন্ন ভেন্ডরের কাছ থেকে, এবং এখান থেকে যেভাবে সরিষা ফুলের মধুটা কালেক্ট করা হলো, এইভাবে লিচু ফুল, কালোজিরা ফুল এবং সুন্দরবনের ফুলের মধু সংগ্রহ করা হয় আমাদের বিভিন্ন খামার থেকে। এভাবে আমরা প্রথমে সংগ্রহ করি এবং পরবর্তীতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার যেই ব্যাপারটা আছে সেটা করে মিক্স আপ করে আপনার কাছে পৌঁছে দিই স্বাস্থ্যগড়ির মিশ্র ফুলের মধু হিসেবে। মূল্যবান ফুলের মধু হয় এর স্টক খুবই সীমিত থাকে, তাই দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে চাপ দিয়ে এখনই অর্ডার করে ফেলুন।